ফাঁকা কলসির আওয়াজ বেশি এভাবেই তীব্র আক্রমণ করলেন পাকিস্তানিদের এবং কি কি বললেন বিরোধী দলনেতা অবশ্যই শুনে নিন যেভাবে মানে বলতে আমার লজ্জা লাগছে গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের মহিলাদের সামনে খুন করা হয়েছে আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখিনি চুরাশি সালে দাঙ্গাতে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দ্বিতীয়বার দেখলাম সনাতন বা হিন্দু শুধু কলমা পড়ার কথা বলেনি শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে এর বদলা দেশের সরকারকে নিতেই হবে এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন আমরাও সেটা চাই নিরাপত্তার দেখুন সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিংয়ের উপস্থিতিতে হয়েছে সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে এটা নিয়ে বিতর্কের মধ্যে যাওয়া উচিত নয় বক্তব্য রাখা উচিত নয় এই সময় দেশকে একজোট থাকতে হবে দেশের আর্মি প্যারামিলিটারির পাশে সরকারের পাশে এবং যে পরিবারগুলো আত্মবলিদান দিয়েছে তাদের পাশে সে ওরা ভয়ে করছে কারণ পাক প্রধানমন্ত্রীর গতকালের যে বক্তব্য তাতে তো প্রমাণ হয়েছে ওরা ভয় পেয়ে গেছে ওরা ভয় পেয়ে গেছে বলছে যে তৃতীয় পক্ষের তদন্ত হোক এবং সব দেশকে লিখেছে আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের পাশে এমনকি গতকাল ইরানও আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়েছে

আমরা বিশ পদ্ধতি নামা পর্যন্ত মাসিক ভাতা দেবে সরকার নবন্নর বৈটকের ছাত্রী হারে গ্রুপ সিক দুর্নীতি কোটসে কোনে আশ্চর্য দলে মৃত্যু আমি স্বাগত জানিয়ে দাবি করব 2016 সালে 22 লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দাও 2016 সালে এই যে চুরি হয়েছে চাকরি চুরি তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী এটা আমি দাবি করব। সে দিক না সে দিক কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা কর্মচারীরা আক্রমণ করেছে তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি এটা অত্যন্ত নিন্দনীয় এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে অদর্য নোংরা রুচিন আক্রমণ করেছিল তার সমর্থন করল